বাসায় আমি হাত দিলে মারবো না, কি করতে হইব। তবে নর্মালি কিন্তু কালার খুবই সুন্দর, একদম সেম। কত সুন্দর একটা পেয়ার আজকে আন্ডা বাচ্চা সহকারে তিন জোড়া ডিম কয়টা আসছে?
হয়ে গেছে। হ্যাঁ দেখায় দেন, দেখায় দেন,
ডিম দুইটাই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যাই হোক, এই চমৎকার পেয়ার দেখাই দিবেন।
দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, আসলেও তো ওই যে ডিম দেখাই দিছি বন্ধুরা, দেখেন কিভাবে দাও দেয়, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
একশো টাকা কম দিলে ভাই আর একশো টাকা কম দিয়ে দেন, তেরোশো করে দেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন ধামাকা আরেকটা ভিডিও নিয়ে। বর্তমানে আছি বন্ধুরা কাশিমপুর এরিয়া গাজীপুরে। তো কথা বলার চেষ্টা করবো খামারি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এরে এরে কই যাইতে চাই ভাই, শ্বশুরবাড়ি নাকি?
জি ভাই, এটা
তো যাই হোক ভাই, আপনার পাখিটা কি মেল না ফিমেল?
ওটা হলো মেয়ে, ফিমেল।
মেয়ে মানে ফিমেল। আচ্ছা, এটা কি প্রাপ্তবয়স্ক হয়েছে?
হ্যাঁ বয়স হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
যারা নিতে চায় কি নিতে পারবে? অ্যাকচুয়ালি বন্ধুরা ভাই শখের এটিয়া পাখিটা কারো যদি লাগে, এটা ফিমেল, এটা আপনার রানিং হয়ে গেছে। যারা নিতে চান, জোড়া করতে চান তারা কিন্তু নিতে পারবে, যেহেতু ভাইয়ের কাছে নর নেই, এটা মাদি, ঠিক আছে। যাই হোক, তো কবুতর কালেকশন কত জোড়া আজকে?
জি মাদি চল্লিশ পাঁচচল্লিশ সবসময় আছে, আজকে তাই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকেও থাকবে ইনশাল্লাহ। তো আলম ভাই কথা একদমই বাড়াবো না, ঠিকানা ফোন নাম্বারটা।
জি ঠিকানাটা বলে দেই, গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে আগায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
আসলে তো অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, অনেকে দেশের বাইরে থাকেন।
আচ্ছা,
আমরা অনলাইন ডেলিভারি সমস্ত বাংলাদেশে করে থাকি, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যে যেটা দেখবেন ইনশাল্লাহ দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, আপনার হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আজকে ভিডিও শুরু করছি খুবই সুন্দর এক জোড়া টপ কোয়ালিটি গ্রিজেল কবুতর বেবি দিয়ে। আলম ভাই, এটার বয়স কত ভাইয়া?
জি ভাই, ওই এক পাতা রয়েছে ভাই। ভাই জি ভাই, এটা আশা করি নর হবে।
এক ফেদা রয়েছে না? দেখেন বন্ধুরা মার্কিনটা দেখেন, এটা নর হবে আশা করি না?
আর দেখেন মানে ওইটার ভিতরে থেকে এখনই উঠতে চায় ওইগুলা।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। এই যে দেখেন বন্ধু, এটা মাদি হবে না?
হ্যাঁ হ্যাঁ আশা করা যায় ব্যাংক পরে হবে।
এটা বয়স চলতেছে বললেন এক ফেদার।
জি জি ভাই,
বন্ধুরা অনেক বন্ধুরা কিন্তু আমার উড়ানোর জন্য বেবি খুঁজেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকারের মধ্যে একজোড়া গ্রিজেল কবুতর বেবি আছে এবং নর মাদি উকি আছে। হ্যাঁ, ডানেরটা নর হবে বন্ধুরা, বামেরটা মাদি হবে, বুঝতেই পারতেছেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই জোড়া কত পড়বে?
এটা একদম ভাই দামাদামি নাই, দুই হাজার পঁচিশশো চাই লাভ নাই, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম এক রেট থাকবে এই বেবি জোড়াটা মাত্র পনেরোশো টাকা। যারা ভাবতেছেন ভালো মানের এক জোড়া বেবি নেবেন তাদের জন্য এই চমৎকার পিয়াটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ভাই
কাজ করা গররা কবুতর বলে না, যেমন চোখের কালার তেমন হয়েছে বডির কালার, মানে পাথর চোখের মধ্যে না ভাই।
অনেক ভাই করে ভাই, অনেক।
এটা কি ডিম আছে না? ডিম কয়টা আসছে?
হ্যাঁ দেখায় দেন, দেখায় দেন,
ডিম দুইটাই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। যাই হোক, এই চমৎকার পিয়ারটা কত যাচ্ছেন?
একবারে পঁচিশশো টাকা ভাই,
একবার পঁচিশশো টাকা থাকবে। এটা কি দামাদামি অপশন থাকবে?
একদম বাইশশো টাকা দেন,
একবার বাইশশো টাকা থাকবে না? দেন আসলে মাটির শুধু এদিকে আয়, মাত্র দুই হাজার দুইশো টাকা। একবার লেভেল দুই হাজার করে দেন, ঠিক আছে?
তো দেওয়া না ভাই, বিক্রি আছে, দেন।
দিয়ে দেন। খুবই সুন্দর একটা কবুতরের জোড়া, আসলে কালারটা খুব সুন্দর লাগে। যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
এইগুলো ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া বাসিরাজ কুকা কবুতর রয়েছে, পাশাপাশি কিন্তু পিয়ারটার সাথে একটা বাচ্চাও রয়েছে। বড় ভাই, বাচ্চাটার বয়স কয়দিন হবে?
জি জি বাচ্চাটা দশ বারো দিন হয়েছে আর কি।
দশ বারো দিন হয়ে গেছে বন্ধুরা, লোমটোম উঠে গেছে, বাচ্চারা খাওয়া একদম ডিম ডিমে বানায় লাইছে না ভাই।
দেখেন বাচ্চা খাওয়াইছে কি দেখেন।
তো যাই হোক বন্ধুরা, যারা বাসিরাজ কুকা কবুতর খুঁজতেছেন, খুবই ছটফটা কবুতর আসলে বন্ধুরা এই পেয়ারগুলা
আর হ্যাঁ অনেক ডাকে ভাই, ডাকার মাস্টার অনেক ডাকে।
আসলে প্রচুর টাকা ডাকে। যারা নিতে চান তারা সরাসরি ডাক শুনে নিতে পারবেন।
আপনি ক্যামেরার সামনে সরাসরি জি অবশ্যই দেওয়া যাবে।
এই জোড়া বাচ্চা সহ দেওয়া যাবে নাকি? এই জোড়া কত যাচ্ছেন?
দেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা ছোটো করে দেওয়া যায়?
হ্যাঁ আচ্ছা দেন পঁচিশশো টাকা একদম ভাই।
কত? পঁচিশশো টাকা থাকবে একদম না বন্ধুরা। বাসিরাজ কুকা খুবই সুন্দর, বাচ্চারা সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর চমৎকার কালারের মধ্যে একজোড়া লাক্ষা কবুতর রয়েছে, ফুল রানিং পিয়া না ভাইয়া? এখানে আবার কি আন্ডা আছে দেখাই দিবেন?
জি ভাই দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, আসলেও কোয়ালিটি কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
দুটা ডিম সহকারে জোড়া কত যাচ্ছেন?
একবারে দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা পড়বে না?
জি
দেখেন এই পাগলা নয় বন্ধু, হ্যাঁ যেমন সাইজটা তেমন টেলগুলা।
পাগলা নর মানে পাগলা। দেন আজকে দুইশো টাকা কম, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
আজকে দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় আজকে দুটো ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল একটা ফ্যামিলি। তো ফ্যামিলিটা অনেকের কিন্তু বোঝার প্রয়োজন আছে।
হুম
তো মেন যে পিয়ারটা আছে মাস্টার পিয়ার, এই হ্যাঁ হাড়ির পরে এই জোড়া কি রেসারের পিয়ার না?
হাড়ির হাড়ির উপরে। হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল রেসার। ওই সাদাটা, সাদা রেসারটা হলো মাদি।
সাদাটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এই পেয়ারটা একটা ডিম পাইরে দিছে অলরেডি, একটা বাচ্চা আছে আগের।
হুম একটা বেবি আছে সাথে। জি হ্যাঁ ওদের ওদের
এই বাচ্চাটি কি এদের? আরে সর্ব, মানে নটটা কালো দেখে বন্ধুরা বাচ্চাটা কালো আসছে, আর এর কিন্তু মাদিরা সাদা হওয়ার কারণে কিন্তু বাচ্চাটা মানে কালো সাদা মিলে কিন্তু একটা গ্রিজেল ভাব চলে আসছে ভাইয়া, একদম গ্রিজেলের মধ্যে একটা ভাব চলে আসছে।
কালো আছে। জি জি
যাই হোক, এই চমৎকার পিয়ারটা দেখাইতেছেন, বাচ্চাটা সহ কি দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব।
অবশ্যই দেওয়া যাবে।
বাচ্চা ডিম, বাচ্চা ডিম সহকারে একদম।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া কত যাচ্ছেন ভাই একটু বলেন?
জি জি এই জোড়া একদম ভাই বাইশশো টাকা দাম।
একদম দুই হাজার দুইশো টাকা থাকবে না?
জি জি
যার উপরে দুইশো টাকা বাদ দিয়ে লেভেল করে দেন, ঠিক আছে?
লেভেল করে দেবো। আচ্ছা ঠিক আছে, দিলাম লেভেল করে।
যারা নিতে চান বন্ধুরা, এই যে এই ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চা রেখে আবার ডিম পেড়ে দিচ্ছে, ডিম সহকারে বাচ্চা সহকারে রেসার পেয়ারটা নিতে পারবেন।
একটু পায়ের ট্যাগটা একটু দেখাই দিই ভাই। হুম আর একটা ডিম আজকে পারবো।
আপনার নটটা হচ্ছে কালো, এই যে ব্যালেন্সটা দেখেন একদম তীর বরাবর দেখতে পাচ্ছেন, দেখেন সেই লেভেলের।
দেখেন ব্যালেন্সটা দেখেন অবস্থা দেখেন একদম।
ওকে মাশাল্লাহ, ট্যাগও আছে, মাই গড।
দেখেন এগুলো আবার হুম ট্যাগ, ট্যাগটা মনে এই যে চব্বিশে।
আচ্ছা আচ্ছা ওকে, চব্বিশের ট্যাগ, খুব সুন্দর নতুন কবুতর। তো অনেকদিন বাচ্চা করাইতে পারবে আমার বন্ধুরা যারা এই রেসার জোড়াটা নেবেন। সাথে একটা বাচ্চা আছে, আবার বাচ্চা রেখে ডিম পেড়ে দিচ্ছে, ডিম বাচ্চার সহকারে মাত্র দু হাজার টাকা। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
জি
বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া অ্যারাবিয়ান কুকার রয়েছে, সাথে দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা রেখে আবার কিন্তু ডিম পেড়ে দিচ্ছে অলরেডি। এই যে ডাক্তার কি নটটা, আর যেটা হাড়িতে তা দিচ্ছে এটা হচ্ছে মাদিটা না, একটু মাদিটা ধরে দেখাই দিই বন্ধুরা, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা। জি
আর দুটা ডিম রয়েছে, খুবই সুন্দর। ডিম কি জমছে ভাই? ডিম জমে গেছে দেখেন।
হ্যাঁ ডিম ফুল বুড়ার বাবা হয়ে গেছে।
কত সুন্দর একটা পেয়ার আজকে আন্ডা বাচ্চা সহকারে তিন জোড়া অ্যারাবিয়ান কুকা।
জি
এই দেখেন আবার কিন্তু মাদিরা অলরেডি ডিমে চলে গেছে।
হ্যাঁ, সারাক্ষণ ডাকে ভাই, অনেক ডাকে আসলে।
আর নটটা খুবই সুন্দর ডাক আওয়াজ।
জি একবারে ভাই চার হাজার পাঁচশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একবারে চার হাজার পাঁচশো টাকা থাকবে। চার হাজার করে দেন যারা ভাই, বিয়াল্লিশ না চারই করে দেন, আপনি একটা ভুল করছেন, চারই করে দেন, ঠিক আছে?
জি জি বিয়াল্লিশ। আচ্ছা দাদা ঠিক আছে না।
ওকে বন্ধুরা, অ্যারাবিয়ান কোকা দুটা বাচ্চা সহকারে, জোড়া বাচ্চা সহকারে, জোড়া আন্ডা সহকারে আজকে যারা নেবেন মাত্র চার হাজার টাকা থাকবে, মাত্র চার হাজার টাকা। এটা গোবিন্দ কুকা বলে, মোটা সুরে ডাকে।
গোবিন্দ পোকা। জি হ্যাঁ, একদম ফুল রানিং।
এটা কি রানিং জোড়া ভাইয়া? একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম এটা একদম বাইশশো টাকা ভাই।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? একদম দুই হাজার দুইশো টাকা থাকবে।
জি দেন লেভেল করে দেন আজকে একদম দুই হাজার টাকা।
আর একটু কম টম করা যায়? লেভেল কত? দুই হাজার। একদম এক রেট মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন গোবিন্দ কুকা একটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। বাচ্চা দিয়ে বাপ মার সমান হয়ে গেছে গো ভাই।
হ্যাঁ সমান হয়ে গেছে গা, আবার দুই একের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা নর, এখন যেটা বামে আসতেছে এটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে এদের বাচ্চা।
হুম জি
বাচ্চা খাওয়ার জন্য কিন্তু এদের কাছে পায়রা ধরে। তো যাই হোক, বাচ্চাটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই
এই হচ্ছে ক্রিম কালার মধ্যে একজোড়া শর্ট ফেস কবুতর। বাচ্চার সহকারে জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
একবারে পঁচিশশো টাকা।
একবারে পঁচিশশো টাকা। একটু কম টম করা যায়?
হ্যাঁ আচ্ছা দেন একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা করা যায় না, মাত্র দুই হাজার করুন যায় না ভাই?
দুই হাজার তো করা যায় না, দেন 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 দেন
দিয়ে দেন। হ্যাঁ খুবই সুন্দর এই যে লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা শর্ট পিস পিয়ারটা নেবেন একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মানে ফ্যামিলিটা মাত্র দুই হাজার টাকা থাকবে একদম। হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ভাই।
মুখী কবুতর কয় চকলেট কালারের মধ্যে আমরা এই বলবো।
হুম
এটা কি রানিং পিয়ার?
একদম ফুল রানিং।
আন্ডা বাচ্চা করছে।
অবশ্যই ভাই,
আচ্ছা এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নয়। জি ফুল জেট একদম।
খুব সুন্দর স্প্রিং করে না?
হুম হুম একদম পনেরোশো টাকা ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? একদম পনেরোশো টাকা। একবার কিরা কেটে দাম দিল হইব ভাই, একটু ছোটো করে দেন না।
ভাই আসলে তো কম দেওয়া যায় না। আচ্ছা দান একশো টাকা কম দেন।
একশো টাকা কম দিয়ে কত? চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকা, তেরোশো।
যান তেরোশো করে দেন, ঠিক আছে? খুবই সুন্দর বন্ধুরা, চকলেট কালারের মধ্যে মুখী, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, গর্জিয়াস।
আচ্ছা দিলাম না।
যারা পিয়ারটা নেবেন ফুললি রানিং পিয়ার মাত্র তেরোশো টাকা। হ্যাঁ মাত্র তেরোশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই সুন্দর। এটার সাথে কি ডিম আছে?
হ্যাঁ দুইটা ডিম আছে বসে আছে।
ওই যে ডিম দেখা যায় না ভাই।
হ্যাঁ এটা মাদি, এটা মাদি
আচ্ছা ডিমে যেটা বসা আছে এটা কি নর না মাদি? এটা মাদি, আর নিচেটা হচ্ছে নর।
নর।
ডিম সহকে দেওয়া যাবে? কেমন দাম যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই একদম পনেরোশো টাকা ভাই।
একদম মাত্র পনেরোশো। ওই যে ডিম দেখাই দিছি বন্ধুরা, হ্যাঁ দেখেন কিভাবে দাও দেয়, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন মাশাআল্লাহ।
জি হ্যাঁ ডিম
যাই হোক জোড়াটা কত পড়বে ভাইয়া?
একবারে তেরোশো টাকা দাম।
একবার তেরোশো টাকা, বারোশো টাকা।
দেন আজকে বারোশো টাকা। হ্যাঁ
আজকে দুই দুইটা ডিম সহকারে বন্ধুরা সোয়া চান্দান ফুললি রানিং দেখতে পাচ্ছেন। যারা নেবে ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো টাকা।
জি
বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া গুল্লা কবুতর রয়েছে। কালারটা কিন্তু মোটামুটি মিলির মধ্যে না ভাই?
জি জি, হ্যাঁ ফুল রানিং।
এটা কি অবস্থা? এটা কি রানিং পিয়ার? আন্ডা বাচ্চা করছে?
জি ভাই।
আচ্ছা, ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর,
খুব সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা, নর মাদি কিন্তু আবার সেম কালার। হ্যাঁ আচ্ছা, এই রানিং জোড়াটা কত যাচ্ছেন?
একদম সেম, একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা। দূর মিয়া, লেভেল করন জানা ভাই, এক করন জানা, এক এক, হ্যাঁ এক হাজার টাকা, ঠিক আছে।
জি, এবার তো করা যায় না। আচ্ছা দেয়া দেন, ঠিক আছে।
খুবই সুন্দর বন্ধুরা, চমৎকার। আর কি চান, এত সুন্দর নর্মাদি একদম সেম কালারের মধ্যে ফুললি রানিং জোড়াটা পেয়ে যাবেন আজকে মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি।
এই যে চলে আসছে বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই?
হুম,
ডায়মন্ড কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালার শর্ট ফেস কবুতর।
জি
এদের যে সিঙ্গার আকৃতি আছে, মানে ঠোঁটটাই দেখেন, এটা হচ্ছে মাদি না ভাই?
জি
ডানাটা হচ্ছে মাদি, খুবই সুন্দর শেপ, চোখ খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা, একদম ছোট ঠোঁটের মধ্যে ভাই।
জি,
এগুলো খাবার বাচ্চাদের খাওয়ায় কিভাবে, হ্যাঁ? এত ছোট ঠোঁট দিয়ে, এটা মডেলই মন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল এরকম।
আচ্ছা যাই হোক, এটা কি রানিং হয়েছে?
না না বা বেবি এটা ওই পাঁচশো বেদার হয়েছে।
বেবি কয় ফেদারে বেবি ভাই? পাঁচ ছয় ফেদার বেবি হলেও নর্মাদি উকে আছে। হ্যাঁ, যারা নিবে পালবে আলহামদুলিল্লাহ, নর্মাদি উকে আছে, পাঁচ ফেদার হয়ে গেছে, সেমি আইডেল।
জি হ্যাঁ,
জোড়া কত যাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি, আর তো দেওয়া যায় না।
একটু ছোটো করে দেওয়া যায়,
আচ্ছা আরো একটু কম দেন।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ
ওকে, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা। আসলে জোড়াটা কিন্তু কঠিন, দেখতে পাচ্ছেন, নর্মাদি শেপ কালার ওয়েস একশো একশো। যারা নেবেন আলহামদুলিল্লাহ সেমি আইডেল পিয়ারটা নর্মাদি কনফার্ম, একশো একশো কনফার্ম। জোড়াটা পুরো মাত্র চোদ্দোশো টাকা না ভাই, মাত্র চোদ্দোশো টাকা। এখানে ডাকাডাকি করতেছে আকাশি কালার মধ্যে আমরা একজোড়া গুল্লা দেখতে পাচ্ছি। এটা কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, এটা ফুল রানিং।
এটাও ফুললি রানিং। এই যে ডাক্তার সে ডান, এটা কি মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নর,
এটাই নর কয় না? আচ্ছা, এটা কত বলবে জোড়াটা?
একদম বারোশো।
একদম বারোশো।
হ্যাঁ
একদম করলে তো আমার মনে হয় যে আর দুইশো টাকা কমাই দেন, একশো কম কে দুইশো কম দিয়ে দেন দিলে।
আচ্ছা দেন একশো কম দেন। হ্যাঁ দেন দেখি।
হ্যাঁ, পাবলিককে দিলে ভালো করে দিবেন যেন মনে রাখে, ঠিক আছে?
হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা, এই যে দেখেন একটা নরের দাম আছে কিন্তু ম্যাক্সিমাম একশো এই এক হাজার টাকা, ঠিক আছে? যারা পিয়ারটা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, ফুললি রানিং এই জোড়াটা মাত্র এক হাজার টাকা। ও আলম ভাই, এটা কি গো ভাই?
জি ভাই।
এটা কি লালগুল্লা কয় না?
হ্যাঁ গোল্লা ভাই, লাল গোল্লা
এর নিচে কি আছে?
আছে মনে হয় কিছু একটা।
আন্ডা আছে না ভাই? আন্ডা কয়টা আছে? দুইটাই আছে।
জি দুইটাই আছে।
ও মাই গড, আমার মারবার চাই ভাই, মারবোই তো, ওর বাসায় আমি হাতিলে মারবো না কি করব তুই ও। তবে নর্মালি কিন্তু কালার খুবই সুন্দর, একদম সেম। এই পিয়ারটা যারা আমার বন্ধুরা নিবে ডিম তো পাবে, পাবে ইনশাল্লাহ ডিম।
হুম অবশ্যই পাবো, অবশ্যই
হ্যাঁ, ডিম সহ কত যাচ্ছেন?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। একবার কিরাকেটে দাম কোন কে ভাই?
ভাই এটি তো ওখানে বর্তমানে তিন হাজার পঁচিশশো চলতেছে, কমাই তো দিছি ভাই।
আচ্ছা আপনি একটু কমাই দেন না ভাই, দেন না একটু কমাই ভাই।
আচ্ছা দেন একশো কম দেন,
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, একশো কম না, আপনি করেন যান আঠারোশো করে দেন, ঠিক আছে বন্ধুরা।
একশো কম দেন। আচ্ছা ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু নর্মাদি দেখতে পাচ্ছেন কালার ওয়াইজটা। হ্যাঁ, গুল্লা জোড়াটার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে মাত্র আঠারোশো টাকা। জি, মাত্র আঠারোশো টাকা।
আমরা এখানে একটা বেবি সহকারে একটা জোড়া দেখতে পাচ্ছি।
গামাসিন গামাসিন গামাসিন।
জি ভাই, ধামাসি কবুতর না?
জি জি হ্যাঁ, সবজির মধ্যে গামাসিন
এটা কি সবজির মধ্যে ধামাসি বলে? আচ্ছা, একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা দেওয়া যাবে?
অবশ্যই।
জোড়া কত যাচ্ছেন?
একবারে তিন হাজার পাঁচশো।
একবার তিন হাজার পাঁচশো টাকা।
জি দেন দুইশো কম দেন, দুইশো কম দেন, হ্যাঁ তেত্রিশশো।
এটা ছোটো মোটো করে দেওয়া যায় না? কত কত কম? দুইশো টাকা কম দিয়ে কত পড়তেছে তাহলে? তেত্রিশশো টাকা।
হ্যাঁ দেন বত্রিশশো টাকা দেন।
বত্রিশশো করে দিবেন, মাত্র তিন হাজার দুইশো টাকায় বন্ধুরা।
হ্যাঁ
এটাকে বলে, ভাইজান বললো যে ধামাসি কবুতর, সবজি কালার, একটা বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চাটা সহকারে দেওয়া যাবে। জোড়াটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। আমরা এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জার্মান শিল স্প্যাঞ্জেল কালার, ডান স্প্যাঞ্জেল, আর একটা কি গুল্লা না ভাই?
হ্যাঁ, এটা গররা আর কি ভাই।
হ্যাঁ, এটা গররা থেকে আসছে না?
হুম, গররা
যাই হোক, এটা কেমনে কি, কোনটা নর কোনটা মাদি?
দুইটাই মাদি।
দুইটাই মাদি। ও মাই গড, দুইটা কি রানিং হইছে?
জি দুইটাই মাদি, ফুল রানিং।
গুল্লার মাদিরা কিন্তু খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো যাই হোক, এই মাদিরা কত যাচ্ছে গুল্লার মাদিটা?
হুম, খুবই সুন্দর। আটশো টাকা একদম।
আটশো টাকা একদম।
জি একবারে পনেরোশো টাকা।
আর জার্মান শিলের মাদিটা একবারে পনেরোশো টাকা। এটা আবার দামে তো বেশি করলেন কে ভাই?
জি জিনিস যে ভালো, দেন এক হাজার টাকা করে আজকে।
হ্যাঁ, জিনিস ভালো দিকে দাম বেশি। এক হাজার করে দিবেন, আঠারোশো।
হ্যাঁ এক হাজার আটশো কত হয়? আঠারোশো টাকা, একবারে পনেরোশো।
একসাথে দুটা মাদি একবারে পনেরোশো টাকা। বন্ধুরা যারা নেবেন তারাই কিন্তু জিতবেন। এই এই কালারটার মধ্যে, এই ফ্রেশ কোয়ালিটির মধ্যে যদি একটা গররার নর থাকতো বন্ধুরা, এই পেয়ারার দাম হচ্ছে সর্বনিম্ন পঁচিশশো থেকে তিন হাজার টাকা। যারা নেবেন আজকে দুই দুইটা মাদি, দামটা কিন্তু প্রকাশ্যে বলে দিয়েছি সিঙ্গেলভাবে। যারা একত্রে নেবেন তাদের জন্য আরও তিনশো টাকা কম দিয়ে মাত্র পনেরোশো টাকা থাকবে দুইটা দুইটা মাদি। একটু ছাতা দেখায় দেয় নাকি ভাই, সামনে যেহেতু বৃষ্টির দিন।
হুম, দেখা যায়। হুম হুম হুম
যাই হোক, খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমেরিকান আপনার ফ্যান্টেল লাক্ষার বেবি।
জি ওই দু তিন পাতার করে হয়েছে।
কয় ফেদার আছে এগুলো? দুই থেকে তিন ফেদার আছে বন্ধুরা। আর আপনারা যারা ভাবতেছেন এই মিসমার্কিং কিং না, না বন্ধুরা, এটা কিন্তু রং দেওয়া, আমি একটু জুম করে দেখাই দিছি।
না না, এটা রং দেওয়া ভাই।
এই যে দেখতে পাচ্ছেন রং দেওয়া।
হ্যাঁ এটা রং দেওয়া।
হ্যাঁ, যারা নেবেন তারাই জিতবেন।
জি
তো এই জোড়াটা কয় ফেদার বললেন ভাইয়া?
ওই তিন চার পাতার
তিন থেকে চার ফেদার হয়ে গেছে অলরেডি। কত বড় জোড়াটা?
একদম ভাই তেরোশো টাকা,
একদম তেরোশো টাকা। একটু স্যাক্রিফাইস করা যায় না?
আর করা যায় না ভাই।
একটু মনে হয় করা যায়। কত?
না না একদম তেরোশো।
বারোশো করে দেন যান, ঠিক আছে?
না বারোশো আসবে না, আছে আরো।
আরও আছে, ওগুলো আসবে।
হুম একদম তেরোশো।
এই পেয়ারটা নিলে তেরোশো টাকা পড়বে। ওকে, ঠিক আছে, ফাইনালি ফাইনাল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা জোড়া, এটার কি অবস্থা?
এটাও একই দাম তেরোশো টাকা।
এটাও একই দাম তেরোশো টাকা। এটা কি সেম বয়স?
এটাও হ্যাঁ সেমই বয়স, ওইটাও তিন চার পাতার হয়েছে।
কয় ফেদার? এটাও তিন থেকে চার ফেদার হয়েছে। এটা নর্মালি উকে আছে।
জি তেরোশো টাকা।
এই জোড়াটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। ওকে, আচ্ছা, যারা দুই পেয়ার নেবেন ছাব্বিশশো টাকা দাম আসে, একদম থাকে পঁচিশশো টাকা।
দুই পেয়ার যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম। জি
এখানে আন্ডা নিয়ে ব্যস্ত সময় পার করতে আসছে। আমরা এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া রেসার না?
জি রাখো।
আচ্ছা একটু দেখাই দেই। ডিম আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ দেখা যায় কটা।
ডিম কয়টা আছে? নটটা বসে আছে না ভাই?
না মাদিটা এটা।
মাদিটা এটা না? আচ্ছা, ডিম আছে দুইটা। এটা তাহলে নর।
হ্যাঁ এটা।
দেখেন এই যে নামাই দিছি কিন্তু আবার কিন্তু চলে গেছে। দেন আবার নামাই দেবো কথা কোন তুই আবার যাইবার পারস, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই যে আবার ডিমে চলে গেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে মাস্টার পেয়ার বলে বন্ধুরা।
ডিম বাচ্চাকে খুবই টেক কেয়ার করে। তো এই জোড়া কত যাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা থাকবে না বিগ সাইজের জোড়াটা বন্ধুরা, দুইটা ডিম সহকারে।
দেন একশো টাকা কম দেন আজকে চোদ্দশো টাকা একদম।
একশো টাকা কম দিলে ভাই আর একশো টাকা কম দিয়ে দেন, তেরোশো করে দেন, ঠিক আছে?
তেরোশো যান দেন।
মাত্র তেরোশো টাকায় বন্ধুরা আজকে দেখান এই চমৎকার রেসার পিয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। এখানে ডাকাডাকি করতে আসছে, আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেসার হুমা, এটা সবজি কালারের মধ্যে, নটটা ডাকতে আছে, ডানেরটা মাদি, দুইটার পায়ে সেম কালার ট্যাগ রয়েছে না, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ, আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি ট্যাগ নাকি।
দুটার এই সেম ট্যাগ আছে পায়ে। হুম, একদম বাইশশো টাকা ভাই।
এটা কত যাচ্ছেন জোড়াটা? একদম দুই হাজার দুইশো টাকা। এটা তো দাম বেশি কেন?
জি ভাই, ভাই জিনিস যেরকম দাম হিসেবে।
হ্যাঁ, জিনিস যেমন দাম হেমন নাকি, এর মানে জিনিসটা ভালো।
হুম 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 জি হ্যাঁ আচ্ছা দেন আঠারোশো টাকা দেন একদম।
এই জোড়া একটু দিলে দাম কমাই দেওয়া যায় না? আঠারোশো করে দিবেন, আর একটু কমান যায় না?
জি আর তো কমে দেন না ভাই, ষোলোশো দেন, ষোলোশো।
ষোলোশো কমান যায় না? হ্যাঁ যান দিয়ে দেন। হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে রেসার, এই জোড়াটা নিতে পারবেন। দুইটা কিন্তু আবার সেম, পায়ে কিন্তু খামারের ট্যাগ পরানো আছে। হ্যাঁ রানিং পিয়ারটা মাত্র মাত্র ষোলোশো টাকা নিতে পারে, মাত্র ষোলোশো টাকা। আলম ভাই এগুলো আবার কি গো ভাই?
জি ভাই, এই দুইটাই রাজশাহী গিরিবাজ ভাই।
দুইটাই রাজশাহী গ্রিবাস। আরে ভাই রাজশাহী যাইয়া গিরিবাস খুঁজে পাইলাম না।
জি দুইটাই মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো এটা হচ্ছে দুইটাই রাজশাহী গ্রিবাস, দুইটা কিন্তু বন্ধুরা পায়ে মোজা আছে, তবে মোজাগুলো কিন্তু অনেকটা উঠে গেছে, আবার উঠবে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একটা মাথা সুইটালো আছে। হুম
আচ্ছা যাই হোক, এখানে দুইটাই কি অবস্থা?
হ্যাঁ দুইটাই ফুল রানিং মাদি।
দুইটাই ফুল রানিং কি মাদি।
মাদি জি জি এক হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে, এই মাদিটা কত যাচ্ছেন? ডানেরটা এক হাজার টাকা এই মাদিটা পড়বে।
এটা না বামেরটা এক হাজার টাকা।
ও এই যে বামেরটা যেটা চুইটাল মাক্সির মধ্যে এক হাজার টাকা, আর ডানেরটা পড়বে আটশো টাকা নাকি আঠারোশো টাকা।
হ্যাঁ যেটা সুইটাল এটা এক হাজার টাকা, আর এই মাদিটা আটশো টাকা। কত হইল? আঠারোশো টাকা।
আচ্ছা দুইটা মাদি, আচ্ছা এটাও পনেরোশো টাকা পড়বে দুইটা মাদি।
এটা দুইটা একসাথে নিলে এটা পনেরোশো টাকা দাম।
বন্ধুরা আপনাদের যদি মনে থাকে তাহলে বুঝতে পারবেন যে আমরা কিছুক্ষণ আগে দুইটা মাদি দিছিলাম পনেরোশো টাকা।
জি জি
এখানেও দুইটা মাদি দেখতে পাচ্ছেন, এই দুইটা আবার কিন্তু রাজশাহী গিরিবাজের মাদি, দুইটা রানিং মাদি।
জি
এখানে এক হাজার কোনটা পড়তেছে বললেন?
ওই যে বামেরটা আটশো, একসাথে নিলে পনেরোশো টাকা।
বামেরটা, ডানেরটা পড়তেছে আটশো টাকা। একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা দুইটা রানিং মাদি। বন্ধুরা এই মালটা যাদের ভালো লাগে একদম পানির দামে দেওয়া হবে, মানে ঠেকা কাম চালাইবেন আপনারা, ডিম বাচ্চা করাইবেন, ডিম বাচ্চার জন্য পারফেক্ট, ঠিক আছে।
জি
এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, এটা হচ্ছে একটা নর কবুতর, মাদিরা সেল হয়ে গেছে বন্ধুরা বেশ কিছুদিন আগে, নটটা একাই রয়ে গেছে।
হুম নর এটা।
যারা নটটা নিতে চান অল্প দামে নিতে পারবে না ভাই।
হ্যাঁ দেন খালি সাতশো টাকা।
নটটা কত যাচ্ছেন? সাতশো টাকা। দেখেন ওদের ব্ল্যাকলেসের মধ্যে বন্ডিনেট, এই সাইজের একটা নর মাত্র সাতশো টাকা।
হ্যাঁ দেন ছয়শো টাকা দেন।
ছয়শো টাকা, মাই গড, মাত্র ছয়শো টাকা নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ জি
মাত্র ছয়শো টাকা রানিং নটটা। আমরা আলম ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই।
এটা কি রেসার?
হ্যাঁ একটা মাক্সি কালার রেসারটা মাদি, দুইটাই মাদি না, ওইটাও মাদি।
মাক্সি রেসারটা কি নর না মাদি? আর কাগজিটা এটাও মাদি, মানে এখানেও দুইটা মাদি। আজকে মাদির দিয়ে বন্যা বানায় হালাইছেন ভাই।
হ্যাঁ মাদি, মাদি আজকে ভরপুর আছে ভাই।
হ্যাঁ তো এই রেসার মাদিরা কত যাচ্ছেন?
মাদির এক একদম আটশো টাকা।
মাদিটা রেসারে আটশো টাকা, আর কাগজির মাদিটা একদম পাঁচশো টাকা।
জি একদম ভাই পাঁচশো টাকা।
আট পাঁচ তেরোশো, একসাথে এক হাজার করে দেন।
কত হইল? তেরোশো। দেন আজকে বারোশো। না বারোশো ভাই, বারোশো না সম্ভব না, না।
হ্যাঁ যান, এক হাজারই করে দেন দুইটা নিলে। সম্ভব না? সম্ভব হলে কি দিতেন?
হ্যাঁ অবশ্যই তো এগারোশো।
যান এগারোশো করে দেন, ঠিক আছে।
আচ্ছা দাম দেন।
যাই হোক বন্ধুরা, দুইটা মাদি আছে, দাম কিন্তু বলে দিছি, যা যেটা লাগে নিতে পারবেন। আর যারা দুইটা একত্রে নেবেন তাদের জন্য অনলি এগারোশো টাকা দুইটা মাদি। মানে মাদি পড়তেছে আজকে রানিং মাদিগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন গো ভাই?
এটা গোল্লার নর ভাই।
সিঙ্গেল গোল্লার নর, অনেকটা কিন্তু মুখির মতো দেখা যায়।
জি হ্যাঁ মুখের মতো, এটা পাকনা সাদা আছে দেখেন।
এটা আমার মনে হয় মুখির ঘর থেকেই ক্রসে আসছে। তো যাই হোক, এটা গোল্লা বাবাই চলাই দেওয়ান যাব, যেহেতু গোল্লার দাম কম হয়ে থাকে।
হুম পাকনা সাদা আছে। জি ওইটাই। হ্যাঁ
তো এটা কি নর না মাদি এটা বলেন আগে।
এটা নর ভাই, হ্যাঁ ফুল রানিং,
নর কি রানিং হয়েছে? ফুল রানিং একটা নর আছে বন্ধুরা, যারা নিতে চান কত পড়বে?
একদম চারশো টাকা।
একদম চারশো টাকা বন্ধুরা, ভাবা যায় চারশো টাকা।
জি
খুবই সুন্দর একটা নর, ফুললি রানিং একটা নর, মাত্র চারশো টাকায় যারা নিতে চান এটা নিতে পারবেন নরটা। এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা তুরিবাজ ভাই, বেবি।
একজোড়া তুরিবাজ কবুতর রয়েছে, ডিগবাজি মারা কবুতর বন্ধুরা।
হ্যাঁ
এটা এখন কিন্তু রানিং হয় নাই, নিউ আইডেল পিয়ার নর্মাল উকে আছে না ভাই?
না হ্যাঁ জি, এই যে বামেরটা নর, ওই চার পাঁচ হাজার হইতে পারে,
কয় ফেদার আছে মোটামুটি? চার পাঁচ ফেদার হয়ে গেছে। এটা কত যাচ্ছেন জোড়াটা?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দরের মধ্যে আজকে নিউ আইডেল একজোড়া তুরিবাজ কবুতর, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
এটি একটা আসলে পাহাড়ি জাতের একটা মুরগির বাচ্চা। হ্যাঁ জি জি দেন বাচ্চাগুলো দেখেন,
পাহাড়ি জাতের মুরগির বাচ্চা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কেমনে কি ভাই?
এটা দুইশো টাকা পিস ভাই।
দুশো টাকা পিস। আচ্ছা, নিচে অনেক বড় বড়, এটা কি ব্রাহ্মা বলে না কি জানি?
হ্যাঁ এই যে দেখেন।
ব্রাহ্মা বলে না? অনেক বড় সাইজের বন্ধু আসলে হয়ে গেছে। এই যে এটা কি মোরগটা না? ডানেরটা মোরগ বন্ধু, আসলে কে আমার আসতে চায় না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বিশাল তো।
বিশাল বড় দানবের চেহারা। তো এই যে একটু ফাঁকে থেকে দেখাই আপনাদেরকে।
এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না মোরগ মুরগি বন্ধুরা সেট আছে, যারা নিতে চান তারা পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
জি।